Hello guys, welcome back to my channel Misti Bristi vlog. তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজ মা কঙ্কালী মন্দিরের কিছু ভিডিও। আমি এবং আমার বর দুজনে মিলে আমরা অষ্টমঙ্গলার আগেই মা কঙ্কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আমার বোলপুরে বিয়ে হয়েছে রিসেন্ট সাতাশে নভেম্বর। তো অষ্টমঙ্গলার আগেই ভাবলাম যে দুজনে মিলে গিয়ে একবার ঘুরে আসি, মন্দির থেকে পুজো দিয়ে আসি। তো এই দেখো কি কি বিক্রি হচ্ছে, আর এখানে আমরা পুজো কিনে নিলাম। তারপর এই সমস্ত ভিক্ষুকগণ বসে আছে এখানে, সবাই সবাইকে লাস্টে আমরা কিছু দিয়েছি, কিন্তু ওটা হয়তো ভিডিওতে তোলা হয়নি। তো দেখতে থাকো। এই দেখো মা কঙ্কালীর গেট, আর এখানে সমস্ত রকম পুজোর আসবাবপত্র আছে, যারা যেরকমভাবে যে দোকানে খুশি কিনে নিতে পারে। তারপর আমরা প্রবেশ করছি মা কঙ্কালী মন্দিরের ভেতর, মানে কঙ্কালী মন্দিরের ভেতর না, গেট গেটের ভেতর। এবার আমরা সতীকুণ্ডের দিকে যাচ্ছি। তো কঙ্কালীতলা মন্দির একটি শক্তিপীঠ। হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞের পর এখানে দেবী সতীর কঙ্কাল পড়েছিল। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরবের নাম রুরু। এই সেই সতীপীঠ যেখানে মা কঙ্কালীর কোমরের অংশ পড়েছিল। এটি দীর্ঘ বারো বছর পর পর পরিষ্কার করা হয়। এই সতীকুণ্ডের জল সারা বছরই শুকায় না, এটি মাঝে মধ্যে মানে বারো বছর পর এটি পাম্প দিয়ে জলটিকে বের করা হয়, তখন মায়ের কোমরের অংশটি দেখা যায়। চলো এবার যাচ্ছি আমরা মূল মন্দিরের ভেতরে, দেখতে থাকো। এই দেখো সমস্ত দর্শনার্থীরা পুজো দিয়ে মানে বেরোচ্ছে, কেউ ঢুকছে, আমরাও প্রবেশ করছি। এই মায়ের মন্দির, এই সে মায়ের মন্দির, কঙ্কালী মা। এই মায়ের কোনো মূর্তি নেই, এই মা মানে সারা বছর পটের মধ্যেই পূজিত হন।
ভালো করে নিও, ভালো করে নিও।
এবার আমাদের পুজো করানো কমপ্লিট। তারপর আমরা দুজনে চলে গেলাম আবার একবার সতীকুণ্ডে, যেখানে গিয়ে দুজনে মাথায় জল ঠেকিয়ে নিলাম এবং আবার কয়েক এবং কয়েকটা ফটো তুলে নিলাম।
এবার ওখান থেকে উঠে গিয়ে পাশে কিছুটা দোকান বসেছে ছোটোখাটো, সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং কিছু জিনিস কেনাকাটা করলাম। এবং ওখানে আমি একটা বোনের জন্য একটা ব্যাগ নিয়েছি, ওইটা হয়তো আমাদের ভিডিওতে তোলা হয়নি।
মন্দির বন্ধ করে দিল, আমাদের জন্যই খোলা ছিল।
আর খুলবেন এখন?
না,
মন খারাপ করছে। এই ধরো আনন্দ, এটা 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 দুটোটাই হয়ে
কি করবে?
পাথর খুঁজছি, পাথর
এই দেখো পাথর, এইদিকে এইদিকে পাথর আছে, বা কুড়িয়ে ওই দেখো পাথর একটা পড়ে।
কই? এই দুটো
তার গিয়ে মারো। ওই কোপাই নদী ঘাট। আচ্ছা,
এবার আমরা চলে এসেছি কঙ্কালী মন্দিরে অবস্থিত, কঙ্কালী মন্দিরের পাশেই অবস্থিত কোপাই নদী, তার তীরে। এই জায়গাটিতে সন্ধ্যা আরতি দেওয়া হয়। এটি কোপাই নদীর তীরেই অবস্থিত, ঘাটের পাশেই। এবং এই আরতিটি প্রতিদিন সন্ধ্যাবেলায় ঠিক সাড়ে ছটার সময়ই হয়। হ্যাঁ, এবার শীত গ্রীষ্ম মানে এরকম শীতকালে যেহেতু আগে আগে সন্ধ্যা হয় সেরকম একটা ব্যাপার আছে, তবে সাড়ে ছটাই হয়। আর এটি যখন হয় তখন সেটি দেখবার মতো, এই দৃশ্যটি দেখবার মতো হয়। যদি কখনো সময় হয় সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সমাধিস্থানের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, একদিকে মন্দির আর একদিকে সমাধিস্থান।
এটা ভৈরবনাথ মন্দির, মানে ওইখানে প্রণাম করে এখানে প্রণাম করতে হয়।
কি করে যাবো?
এই পর্যন্ত এসো।
এটি হলো রুরু ভৈরব মন্দির। এখানে কঙ্কালী মন্দিরে প্রণাম করার পর এখানে প্রণাম করতেই হয়। এটি কঙ্কালীতলার রথ, শুধুমাত্র রথের সময়ই এটি বের করা হয়।
নমো নমঃ হর হর মহাদেব। রাজেশ মন্ডল গোত্র
আমরা খেয়ে নিচ্ছি, তা যাও। হ্যাঁ
হ্যাঁ, দক্ষিণা দিচ্ছি।
সপরিবার সর্বমঙ্গল কামনার্থে কাঞ্চীশ্বরে পূজা কর্মাহং করিষ্যামি।
না না না, নিচে নিচে।
ওম শিব সংকল্পমস্তু। ওম শান্তির্ভবতু সর্বদা। ওম শান্তি, ওম শান্তি।
আমিও বলি একটু ফটো তুলবো, এটা ভেঙে গেছে। আমরা পুজো দেবো বলে সকাল থেকে উপোস করেছিলাম, কিচ্ছু খাওয়া হয়নি, তাই এবার দুজনে মিলে একটা দোকানে এসে পুরি খেয়ে নিলাম। চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।